শুভেন্দু অধিকারী একজন বহুরূপী, বিজেপিতে গেছেন বলে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন নিয়ে কথা বলছেন, ওয়াইসির দলে গেলে আল্লাহ আকবর নাড়া দিয়ে বাসে উঠে পড়বেন। কলকাতায় যদি সেমিকন্ডাক্টর শিল্প হয়, যেটা কিন্তু নরেন্দ্র মোদী যেটা মার্কিন সরকারের সঙ্গে চুক্তি স্বাক্ষর করেছেন, তো যে সাহেবরা কলকাতায় আসবেন তারা কি পনির, মাশরুম আর গোমূত্র খাবেন নাকি? 2026 অব্দি শুভেন্দু অধিকারী থোড়াই বিজেপিতে থাকবেন।
শুভেন্দু অধিকারী একেবারে হুঙ্কার দিলেন যে 2026 সালে সকল গোমাতার ভক্তরা আমাদেরকে জিতিয়ে যদি ক্ষমতায় নিয়ে আসেন, অর্থাৎ বিজেপিকে জিতিয়ে যদি ক্ষমতায় নিয়ে আসেন, তাহলে অসমের মতো সম্পূর্ণভাবে গোমাংস নিষিদ্ধ করে দেওয়া হবে পশ্চিমবঙ্গে। একেবারে হুঙ্কার দিচ্ছেন তিনি কলকাতার মঞ্চ থেকে। সঙ্গে রয়েছেন সাংবাদিক সুমন ভট্টাচার্য, কথা বলবো। কি বলবেন দাদা, এইভাবে অসমের মতো পশ্চিমবঙ্গকে একেবারে সাজিয়ে তোলার এক চিন্তা ভাবনা করছেন, কি বলবেন?
প্রথমত শুভেন্দু অধিকারী ভারতবর্ষের সংবিধান জানেন না। দ্বিতীয়ত শুভেন্দু অধিকারী যা বলেন, উনি তো কত সময় কত ডেট দিয়েছেন, অমুক ডেটে ডিএ মামলার রায় হবে, তারপরে নাকি পশ্চিমবঙ্গের সরকার পড়ে যাবে, কিছুই হয়নি। দেখুন, দুটো জিনিস প্রথমত বুঝতে হবে। একদিকে আপনি বলবেন যে ভারতবর্ষকে আধুনিক করে তুলছেন, ভারতবর্ষ দুর্দান্ত হবে, ভারতবর্ষ চীনের সঙ্গে পাল্লা দেবে, ডোনাল্ড ট্রাম্প এসে ভারতবর্ষে সব বিনিয়োগ করবে। তো ডোনাল্ড ট্রাম্প তো কলকাতায় এলে শুভেন্দুর হাত থেকে মাশরুম আর পনিরের পকোড়া খাবেন না। ডোনাল্ড ট্রাম্প বহুবার বলেছেন যে উনি বিফ বার্গারই খেতে ভালোবাসেন। তো কলকাতায় যে এই যে নরেন্দ্র মোদী এত কষ্ট করে সেমিকন্ডাক্টর শিল্প নিয়ে এলেন, সেমিকন্ডাক্টর শিল্পের উদ্বোধনে যদি নরেন্দ্র মোদী আর তর্কের খাতিরে ধরে নেওয়া যাক ডোনাল্ড ট্রাম্প আসেন, তাহলে কি ডোনাল্ড ট্রাম্প মাশরুম বার্গার খাবেন? তার মানে তার উল্টোটা সত্যি। তাহলে শুভেন্দু অধিকারী ধরেই নিচ্ছেন যে পশ্চিমবাংলায় কোনোদিন ওনারা জিতবেন না, ফলে উনি এসব হুঙ্কার দেবেন, ফালতু হুঙ্কার যেগুলো কোনোদিন কার্যকর হবে না। ওনার হুঙ্কারে কার কি আসা যায়। এবং পশ্চিমবঙ্গে ডোনাল্ড ট্রাম্প আসবেন, নিউ টাউনে সেমিকন্ডাক্টর শিল্পের উদ্বোধন করবেন, এবং তখন যেহেতু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও 2029 অবধি থাকবেন, মমতা ব্যানার্জিও 2026-এর পরেও থেকে যাবেন, ফলে মমতা ব্যানার্জি নরেন্দ্র মোদীর পাশে দাঁড়িয়ে হাততালি দেবেন আর শুভেন্দু অধিকারী দূরে দাঁড়িয়ে পতাকা গুনবেন। পতাকা গোনা ছাড়া শুভেন্দু অধিকারী আর কী কাজ আছে? আমার তো দৃঢ় ধারণা যে এই যে বিধানসভায় বিজেপির যা বিধায়ক সংখ্যা, যেটা কমতে কমতে 66-তে চলে এসছে, এই সামনের জানুয়ারির মধ্যে ওরা 30-এ না চলে যায়, আরও না গোটা 30-এ বিজেপির এমএলএ মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত থেকে পতাকা নিয়ে তৃণমূলে না চলে যান। শুভেন্দু অধিকারী ওইগুলো সামলান। আর শুভেন্দু অধিকারীর এইসব গরু বা গোমাতা এগুলো বলাটা খুব হাস্যকর। দেখুন, শুভেন্দু অধিকারীরা বারবার যে সমস্ত জিনিস বলেন, যেমন সিবিআই, ইডি, আমাদের মনে আছে যে 2018 সালে সিবিআই এর দুজন ডিরেক্টর অলোক ভার্মা আর রাকেশ আস্থানার মধ্যে যখন লড়াই হচ্ছিল এই কারণে যে কে বিফ এক্সপোর্টারদের কাছ থেকে বেশি ঘুষ নিয়েছে।
রাকেশ আস্তানা এবং অলোক ভার্মা দুজনেই, আমি যেগুলো বলছি কোনো মানে শুভেন্দু অধিকারী যেমন হোয়াটসঅ্যাপ থেকে পড়ে বলেন ওরকম বিষয় না, দুজনেই মানে এফআইআর দাখিল করেছিলেন যে মঈন কুরেশি নামে ভারতবর্ষের যিনি বিখ্যাত বিফ এক্সপোর্টার, তার কাছ থেকে 2 কোটি টাকা নিয়েছেন, ও কত কোটি টাকা নিয়েছে। তো যেখানে দেশের সর্বোচ্চ তদন্তকারী সংস্থার প্রধানরা বিফ এক্সপোর্টারদের কাছ থেকে ঘুষ নেন, সেখানে শুভেন্দু অধিকারী বিফ নিয়ে এসব কথা বলেন কেন? শুভেন্দু অধিকারী আসলে দেখুন কোনো কাজ নেই, বিধায়ক কমে গেলে আরও কম কাজ হবে। তো শুভেন্দু অধিকারী এই জন্য বিভিন্ন জিনিস বলে বাজার গরম রাখার চেষ্টা করেন। কখনো বলেন মুসলিমদের উল্টো করে তো আমার ঝুলিয়ে দেবো, কখনো কখনো বলছেন বিফ বন্ধ করে দেবো। প্রথম কথা ওনাকে বুঝতে হবে যে ভারতবর্ষের সংবিধান সবাইকে নিজের মতো ধর্ম পালনের এবং নিজের মতো খাওয়ার, নিজের মতো পোশাক পরার অধিকার দিয়েছে। ফলে এটা শুভেন্দু অধিকারীর উপর নির্ভর করবে না। আবারও বলছি, শুভেন্দু অধিকারী যা বলছেন সেটা নিজের খেয়াল খুশি মতো, সেই খেয়াল খুশি মতো বলার জন্যেই শুভেন্দু অধিকারীকে আর লোকে গুরুত্ব দেয় না। শুভেন্দু অধিকারী অমুকটা বললেন, শুভেন্দু অধিকারী তমুকটা বললেন। শুভেন্দু অধিকারী তো যখন আরজিকর আন্দোলন হচ্ছেন কতবার দফা এক বা দাবি এক বলেছেন, মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে, হলো। ওনার সাধারণ ছাত্র সমাজকে নিয়ে এত আন্দোলন করলেন, সাধারণ ছাত্র সমাজ কোথায় গেল? তাহলে তখন দেখাও যাচ্ছে না। শুভেন্দু অধিকারী ক্রমশ পলিটিক্যালি বা রাজনীতির দিক থেকে কমিক ক্যারেক্টার হয়ে যাচ্ছেন। যা যা বলেন তার কোনো গুরুত্ব নেই।
বারবার বেলডাঙ্গার ঘটনার কথা তুলেছেন তিনি একেবারে মঞ্চ থেকে। তিনি বলছেন যে বেলডাঙ্গায় নাকি 50টার উপর মন্দির ভাঙা হয়েছে, কিন্তু বেলডাঙ্গার স্বয়ং যিনি আইসি তিনি বলছেন বেলডাঙ্গায় 9টার বেশি মন্দিরই নেই। অর্থাৎ পুরো ভুল তথ্য একেবারে কলকাতার মঞ্চ থেকে তিনি বলছেন।
শুভেন্দু অধিকারী যা বলেন অধিকাংশ সময় সাম্প্রদায়িক উত্তেজনা তৈরির জন্য এইসব বলেন। দেখুন, একটা জিনিস বুঝতে হবে, শুভেন্দু অধিকারী আর হিন্দু মুসলিম ছাড়া কি বলবেন? উনি তো এটা বলতে পারবেন না যে ওনার সরকার, নরেন্দ্র মোদী সরকার পেট্রোল ডিজেলের দাম কমিয়ে দিয়েছে, জিনিসপত্রের দাম কমেছে, আলুর দাম কমেছে, পেঁয়াজের দাম কমেছে, কিংবা সর্ষের তেলের দাম কমেছে। ফলে ওনাকে সবসময় হিন্দু মুসলিম, হিন্দু মুসলিম, হিন্দু মুসলিম এগুলো বলতে হবে। এবার ওনার কাজ হচ্ছে যে উনি একটা কাজ করতে পারেন, যে যেমন অন্য রাজ্যে বিজেপি চেষ্টা শুরু করেছে না, উনি এখানেও রাজ্যে যে কটা মসজিদ আছে সেই মসজিদের তলাগুলোতে মন্দির ছিল কিনা সেসব সার্ভে করবার জন্য মামলা করতে পারেন। এইসব করা ছাড়া আমি আবার বলছি যে আপনি 2024-এর ডিসেম্বর মাসে আমরা কথা বলছি, যখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে গোটা পৃথিবী দেখা হচ্ছে, তখন কে কি খাবে, কে কি পড়বে এইগুলো নিয়ে কত কেউ কথা বলে? আমি আবার বললাম না, যদি মানে কলকাতায় যদি সেমিকন্ডাক্টর শিল্প আছে, যেটা কিন্তু নরেন্দ্র মোদী যেটা মার্কিন সরকারের সঙ্গে চুক্তি স্বাক্ষর করেছেন, তো যে সাহেবরা কলকাতায় আসবেন তারা কি পনির, মাশরুম আর গোমূত্র খাবেন নাকি? তারা তো বিয়ার আর বিফই খাবেন। তো উনি সেগুলো যদি বাতিল করে দেন তাহলে বলতে হবে ভারতবর্ষ উনি শিল্প চান না, উনি আসলে চীনে শিল্পগুলো থাকুক চান, সেটাই শুভেন্দু অধিকারীর এজেন্ডা। ফলে এটা মানুষকে বুঝে নিতে হবে যে শুভেন্দু অধিকারী কি চাইছেন।
বাংলাদেশে তিনি বারবার বললেন যে ডিম, পেঁয়াজ, আলু এগুলো পাঠানো বন্ধ করে দেবেন, একেবারে পেট্রোপোল বর্ডার থেকে হুঙ্কার দিলেন। এমনকি এটাও বলছেন যে একদিন পেট্রোপোল বর্ডার বন্ধ করে দেওয়ার জন্য পেঁয়াজ পচে গেছে।
সেখান থেকে আমরা দেখছি তার মধ্যে কেন্দ্রীয় সরকার কিন্তু আলু একেবারে রপ্তানি করেছেন বাংলাদেশে। তাহলে কি নরেন্দ্র মোদী শুভেন্দু অধিকারীর কথা পাত্তা দিচ্ছেন না?
দেখুন, বাংলাদেশে যা ঘটছে that's a complete different agenda. বাংলাদেশে সংখ্যালঘুদের উপর নির্যাতন হচ্ছে, ভারত সরকার সেটাতে উদ্বিগ্ন, পশ্চিমবঙ্গ সরকার সেটাতে উদ্বিগ্ন। কিন্তু শুভেন্দু অধিকারী সেই বাংলাদেশের ঘটনাকে ব্যবহার করে যদি পশ্চিমবঙ্গের সাম্প্রদায়িক মেরুকরণের চেষ্টা করেন তাহলে সেটা অত্যন্ত দুঃখজনক, সেটা হওয়া উচিত না। শুভেন্দু সেটাই চেষ্টা করছেন। শুভেন্দুর উচিত একদম বিকেলের ফ্লাইট ধরে সোজা নরেন্দ্র মোদী জয়শঙ্করের কাছে গিয়ে বলা যে বাংলাদেশের বিরুদ্ধে এই ব্যবস্থা নিয়ে নিতে হবে। ইন্দিরা গান্ধী তো বাংলাদেশে যখন সংখ্যালঘু নির্যাতন হচ্ছিল 1971-এ সেনা পাঠিয়ে দিয়েছিলেন। শুভেন্দু অধিকারী দিল্লি চলে যান, নরেন্দ্র মোদীকে বলুন কেন কলকাতায় বসে বসে শুধু শুধু বাজার গরম করছেন? লোকে ভাববে যে কলকাতায় পনির মাশরুমের উনি চাষ করছেন। উনি তো আসলে নিশ্চয়ই পনির মাশরুমের চাষের জন্য নেই, ওনার তো নিশ্চয়ই কোনো রাজনৈতিক লক্ষ্য আছে, সেটাতে মন দিন।
শেষ প্রশ্ন একটা যাবো যে রাজনৈতিক অভিসন্ধি নিয়ে আজকে শুভেন্দু অধিকারী এই কাজটা করছেন বা এই মন্তব্য মানুষের মধ্যে তুলে ধরছেন যে প্রভাবটা ফেলার জন্য, আদৌ কি সেটা 2026-এ সেই প্রভাবটা পড়তে পারে?
2026 তো অনেক দূর, 2025 অব্দি দেখুন না যে ওনার সঙ্গে যে 66 জন বিধায়ক ছিলেন সেগুলো থাকেন কিনা, কতজন বিধায়ক শুভেন্দুর সঙ্গে থাকেন, কতজন বিধায়ক বিজেপির সঙ্গে থাকেন না তৃণমূলে যোগদান করে দেন, সেটা দেখুন না। আমি আবার বলছি, 3 বছর শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা বা লিডার অফ অপোজিশন অত্যন্ত গুরুত্বপূর্ণ। সে লিডার অফ অপোজিশনের ভূমিকায় তিনি কি করতে পারলেন ওনার আমলে? Dilip Ghosh তো তবু বুক বাজিয়ে বলতে পারেন যে উনি 18টা লোকসভা আসন জিতেছিলেন। আর উনি তো অমিত শাহর লক্ষ্যমাত্রা ছিল 35, উনি নামিয়ে এনেছেন সেটা 12-তে। এবার দেখা যাক যে শুভেন্দু অধিকারী আর কী করে। 2026 তো অনেক দূর, 2026 অবধি শুভেন্দু অধিকারী থোড়াই বিজেপিতে থাকবেন। যদি বিজেপির অবস্থা খারাপ, উনি বিজেপিতে নাও থাকতে পারেন। তার আগে অবধি বিজেপির কতজন বিধায়ক উনি ধরে রাখতে পারেন সেটা দেখার।
কিন্তু উনি আবার বলেছেন তো যে বাংলাদেশে যাহা ইউনূস এদেশে তাহাই মমতা।
উনি কিছু জানেন না, উনি কোনোদিন, আমি আবারও বলছি যে আমি আগে একদিন বলেছিলাম যে উনি বাংলাদেশের সংখ্যালঘুদের নিয়ে ওনার কোনো কিছু কথা বলার অধিকার নেই। উনি গত 25 বছরে, আমি অন্তত বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন নিয়ে 50টা লেখা লিখেছি, 25টা কলকাতায় সেমিনার করেছি। শুভেন্দু অধিকারী কবে এসব কিছু করেছেন? শুভেন্দু অধিকারী একজন বহুরূপী, বিজেপিতে গেছেন বলে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন নিয়ে কথা বলছেন, ওয়াইসির দলে গেলে আল্লাহ আকবর নাড়া দিয়ে বাসে উঠে পড়বেন। ওনার কোনো স্ট্যান্ড পয়েন্ট নেই, ওনার কোনো ক্রেডিবিলিটি নেই।